ভাই শুনে যান। ইয়ো বিলাল ভাই, একলা একলা আডেন, কাম কাজ নাই?
কিস্তি উঠে গাড়িটা কিনছি, ব্যাটারি বাদ হয়ে গেছে, পাঁচটা নতুন ব্যাটারি লেগে যাইতে আছি দোকানো।
আমার পরিচিত একটা দোকান আছে, 6 মাস গ্যারান্টি দেয়, ভালো ব্যাটারি। আইন হেন্তন ব্যাটারি লইয়া দিম।
ভালো ব্যাটারি আছে তো না?
তোর মাহাজন কই?
কিরে কাকা, তোর মাহাজনে কই?
মাজন বাইর গেছে, তোর নাম্বার নিয়ে কথা বল।
দে।
মাজন নাই।
মাহাজনে ফোন দে, নাম্বার দে।
বিলাল ভাই, আপনি একটু বন, মাহাজন আয়োক, আমি একটু ফসাব করে আই.
আলামিন ভাই, তাড়াতাড়ি আয়, করে তাড়াতাড়ি আয়।
হ্যালো Mobarok ভাই, আপনি কই?
হ্যাঁ ভাই, এই যে আমি বাসাত আইতাছি, আইতাছি, দোকানে
আমি একটা কাস্টমার লই আইছি আপনার দোকানে, মানে আপনি আমার লিগা 2000 টাকা রাখিয়া আপনার বাইনাটা কথা কইন।
আইতাছি। ও আচ্ছা, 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 ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আপনারটা রাখিয়ে কথা কম।
কিরে কাকা, দোকানে এলাম ব্যাটারি লেগে, চাটা খাওয়াবি না? তুই চা অর্ডার দে।
এই ধরনের কত কে ভানা ভাই দে না, আবার সাহাই দিস. মাজন আলে খাই না নি।
তো দোকানে ভালো চলে ভরে রয়েছে, এর মুছে পয়সার অবস্থা, এর মোস।
ইয়ো, কি অবস্থা?
ভাই, আছেন নি ভালো? ভাই,
ভাই, অবস্থা
কি কি ব্যাটারি আছে? আমার পাঁচটা ব্যাটারি লাগবো।
ইলন ব্যাটারি আছে 6 মাস গ্যারান্টি, তারপর আবার মনে হয় ওয়ান প্লাস আছে, এটাও 6 মাস গ্যারান্টি, ভিক্টর এক্স আছে, এটাও 6 মাস গ্যারান্টি। আপনি কি ব্যাটারি নেবেন কোন?
ভাই, ইলন ব্যাটারি তো 6 মাস গ্যারান্টি আছে, তাহলে পাঁচটা ইলন ব্যাটারি দিয়ে দেন, আমি 6 মাস নিশ্চিন্তে চালাইতে পারবো।
কাকা, আপনার লগে একটু কথা আছে। নেবেন?
কি কথা? ভাই, এমকে কি চান? এমকে চান?
কি ভাই, ভাই, কোন?
ইয়া, আপনি বলে ইয়া, ওই বিচ্ছু করলো আর কি, আপনি তো বেয়ারিং লইছেন একটা পকেট, এটা কি টিয়া দিছেন?
ধর মিয়া, কি কন? আমি তো আপনার কোনো ব্যাটারি ধরি না, কি কন না কন, কিছু লইটে না।
কি আলামিন ভাই, কাস্টমার লয়ে আইছেন, কাস্টমারে কয় আর কি লয় না, আমার দোকানদার স্টাফ কইতাছে বেয়ারিং একটা পকেটে লইছে, এটা কি ঘটনাটা কি?
তো মিয়া, বেয়ারিং একটা নাইলে লইছে, টিয়া লাগলে আমি দিয়া দিমু, এলিগে মানুষের লগে এমনি কথা কইতে হয়নি।
বেয়ারিং লইছে না না লইছে, আমার ওই সিসি ক্যামেরা আছে, ক্যামেরায় আমাদের ধরা খেয়ে গেছে গিয়া। আমি ক্যামেরা দিয়ে দেখে লাইছি।
এ বেটা, তোর না কইছি চা লই আইতি বেটা। বেটা, আপনি তো দোকান বলার রাখছেন, বলার ফাঁকনামি করে বেশি। যা, চা লই যা।
এই, মাঝে মাঝে সবাই তো চা খাইতেই পারবেন। আমি আনতেছি চা। করে সারিতে সারি ভালো করে গামছা দিয়ে দিয়ে দেবো, কাহিনী দেয় অন্তর ভালো করে। এ ধরনের ডাক্তার না স্যার?
চা আনছো বাবা?
হ্যাঁ, আনছি। তোর খা বেশি করে। খা দেখ কেমন লাগে। দেখবি তুই আনাম সে একটু দিছি। ভালো করে খাইস।
সেই। আগে কেউ তো না সারা আনছো টাকা। তারা সেই ওই সেই। ভাই, টাকা দিতে হবে কেন? আচ্ছা, ঠিক আছে। ভাই, এই মূল টাকা ভাই, 5টা ব্যাগের টাকা। ব্যাটারি 6 মাসের ভিতরে কোনো সমস্যা হলে ব্যাটারি রিটার্ন দিতে হবে ভাই।
কাকা, ব্যাটারিতে রাখছেন বেয়ারিং টিয়ার আয় না। আজকে বেয়ারিং এর টিয়ার দাম দি।
আলম ভাই, বেয়ারিং এর টিয়াটা ভাই।
কি একটা বেয়ারিং নিচে, বেয়ারিং এর টিয়াটা আপনি সামনে, এই মিয়া, বেয়ারিং দিয়ে দেন এটা মিয়া। এই বেয়ারিং দিয়ে দেন।
কি ভাই, আপনার তো মানবতা না ভাই। পাঁচটা ব্যাটারি হলে নগদ ক্যাশ দিয়ে দিতে হবে, ব্যাটারি নিয়েছে, এই ব্যাটারি সব।
বেয়ারিং তো কি না ভাই, এটা মানে
কি ভাই, এবার আমার টিয়াটা দিয়ে দেন।
তো বন্ধুরা, এরকম দালালের কাছ থেকে বিরত থাকবেন। যদি ব্যাটারির প্রয়োজন হয়, আপনি নিজেরটা নিজে এসে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।